তাহলে বন্ধুরা, এখানে আমি নিউ ইয়ারের জন্য এখানে একটা কেক বসিয়েছি, আর হচ্ছে ওইখানে আরেকটা দেখাচ্ছি সবাইকে। তাহলে এখানে আমি ডিজাইন বানানো স্টার্ট করে দিয়েছি, আর কি ডিজাইন হয় কি না হয় সব কিছু শেয়ার করব এখানে। তো আমি এখানে স্টার্ট করে দিয়েছি, আর সিম্পলের মধ্যে ডিজাইনটা রাখবো, কারণ বাচ্চাদের জন্য না এইসব বেশি কালার দিলে ভালো লাগে না, তো সেটাই করব আর কি। তো এখানে আমি লাইট পার্পল কালার দিয়েছি, আর তার সাথে আবার হোয়াইট কালার দিয়েছি। আমার হোয়াইট কালার, তারপর হচ্ছে গিয়ে অফ হোয়াইট কালারের কেকগুলো ভীষণ ভালো লাগে। তো হচ্ছে এইরকম কালার হলে বাচ্চাদের ক্ষতিও করে না, দেখতেও ডিসেন্ট লাগে, আর লাইট কালারটা বেশ ভালো লাগে দেখতে। তো সেটাই আর কি। আমার ডার্ক কালারের কেকগুলো একদমই ভালো লাগে না, দেখতে সুন্দর কিন্তু খেতে একদমই ভালো না, কারণ শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তো হচ্ছে আমার ছেলের জন্য আটা আর গুড়ের কেক আমি বানিয়েছি, কিন্তু তাও ও এটা থেকেও শেয়ার করবে আমি জানি, এটা থেকেও খাবে, তাই আমি সেই হিসাবে কালারটা চুজ করলাম।
তাহলে বন্ধুরা, এখানে একটা নিউ ইয়ার স্পেশাল কেক বানিয়েছি, 2025 2025 লেখা।
এখানে আমি চিকেন পকোড়া বানানোর জন্য দই নিয়ে নিয়েছি, বেসন, কর্নফ্লোর নিয়ে নিয়েছি, আদা রসুন দিয়ে মেখে রেখেছিলাম।
আরও অনেক কিছু আছে,
এই যে এখানে হচ্ছে
আরও অনেক কিছু আছে ফ্রিজে
স্প্রিং অনিয়ন, এটা একটা চাটনি, আর এখানে শিমলা মির্চ ফ্রাই করছি। এখানে চিকেন পকোড়া, শিমলা মির্চ পকোড়া ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে
উইথ চাটনি।
উইথ চাটনি, আর সঙ্গে এখানে হবে স্যুপ। স্যুপের জন্য স্প্রিং অনিয়ন কেটে, আর এদিকটায় তো কেক বানিয়ে রেখেছি, তো সব কিছু একসঙ্গে রেডি করে তারপর কেক কাটিং করব। তো এখন আমি স্যুপের মধ্যে স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি, এই যে। আর এদিকটায় পকোড়া ভাজা স্টার্ট হয়ে গেছে, ফ্রাই করছি হচ্ছে চিকেন পকোড়া, আর তারপর করব এটা। নিয়ে এসছি সবকটা জিনিস। এখানে হচ্ছে দুটো পকোড়া, আরও পকোড়া হচ্ছে বানানো, আর এটা হচ্ছে স্যুপ, এই যে চাটনি, আর হচ্ছে কেক।
আর এখানে একটা মরিচ, আর এটা হলো স্যুপ, আর এটা হলো বাসন,
এটা ঠান্ডা হয়ে যাবে, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
ধোয়া বাসন, আর এটা হলো চাটনি।
সব নিয়ে ফাইনালি চলে এলাম। এটা দেখতে হবে, এটা দেখতে হবে ঠান্ডা হলো না গরম। ঠান্ডা হয়ে গেছে, আবার গরম করতে হবে, গরম করতে হবে।
সব কিছু বানিয়ে সবার প্রথম আমিই টেস্ট করছি, কারণ আমি বানিয়েছি, তাই টেনশন হচ্ছিলো ভালো হলো কি না। তো হচ্ছে খুব খুব ভালো হয়েছে সবকটা টেস্ট। আর হচ্ছে অনেক রাতও হয়ে গেছে, আর আমার না এসব খেতে এত বেশি পছন্দ না রাতের বেলা, কিন্তু আজ 31st বলে সবাই মিলে খেলাম আর কি। আর আমাদের সঙ্গে এক দুজন ফ্রেন্ডও ছিল, আমরা একা ছিলাম না। আর মাকে আগে খাইয়ে, মাও পকোড়া খেয়েছিল, কিন্তু মায়ের ভাত খাওয়ার টাইম হয়ে গেছিলো বলে মাকে ভাত দিয়ে দিয়েছিলাম। তারপর আমরা স্টার্ট করলাম। এদিকে শুভ শেয়ার করছে। আর কেকটা না খুব দারুণ হয়েছিল, ভেতরটা খুবই নরম, কি বলবো, সুপার স্পঞ্জি হয়েছিল। সবাই বলছিল, আমারও ভালো লেগেছে। আর এটা তো আমি বানিয়েছি, তাই আমার একটু টেনশন ছিল কি কীরকম হলো কি না হলো। তো তাই অর্ডার আসলে আমি তো আর সেটা বুঝতে পারি না, কাস্টমারকে দিয়ে দিই। তো এটা হচ্ছে পুরো আমি ঘরের জন্য বানিয়েছি, তাই আমি বুঝতে পারলাম। তো ডেইলি ডেইলি অর্ডার আসলেই আমার টেনশন থাকে কি কেমন হলো কি না হলো। আর আজ তো ঘরে বানিয়েছি, তাই আর টেনশন ছিল না, তো আমরা টেস্ট করে বুঝতে পারবো কেমন হয়েছে কি না, তো সেটাই আর কি। তো এখানে শুভ হ্যাপি নিউ ইয়ারের জন্য কাটিং স্টার্ট করে দিয়েছি। আমি বলছি এরকম কাটে না বাবা, ও না বড় বড় করে কাটছিল আর কি, এরকম কাটলে ভালো লাগছিল না দেখতে। তো সেটাই আর কি বলছিলাম ওকে কি ভালো লাগছে না, ছোট করে কাট। তো ও তো আর বুঝে না, তাই। তো তারপর নেক্সট ডেতে 1st জানুয়ারিতে আমরা এখানে মেলাতে গেছিলাম। তো মেলার ব্লগ পুরোটাই আসবে। আমি তো জাস্ট ঘুরতে গেছিলাম, কিছুটা আমি শেয়ার করলাম আজকের জন্য। টাটা। আর সবাইকে জানাই happy new year.
Happy New Year.